হইছে খোকা মেম্বারের কবর, আর হইছে ওই রুবেলের যুব দলের রুবেল।
اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين.
আমিন।
اللهم اغفر لحينا وميتنا وشاهدنا وغائبنا وصغيرنا وكبيرنا وذكرنا وأنثانا. اللهم من أحييته منا فأحيه على الإسلام، ومن توفيته منا فتوفه على الإيمان. رب ارحمهما كما ربياني صغيرا، رب ارحمهما كما ربياني صغيرا. আল্লাহ এই এই জনপদের প্রতিনিধি সহ মালিক নেতা কর্মীরা কর্মীদেরকে সঙ্গে নিয়ে তাদের সহকর্মীদের কবরের পাশে দাঁড়াইয়া তোমার কাছে হাত তুলেছি। অন্যায় বেয়াদবি মাফ করে হাদিয়াটুকুন সোনার মদিনায় নবীজির রওজা মুবারকে পৌঁছাইয়া দাও।
আমিন।
তামাম দুনিয়ার মাটির নিচে শুয়ে থাকা কালিমাওয়ালা সমস্ত মুসলিমিন মুসলিমাতের কবরে হাদিয়া পৌঁছায় দাও।
আমিন।
রব্বুল আলামিন তোমার কাছে ফরিয়াদ জানাই, জানাদেরকে উদ্দেশ্য করে এই দোয়ার আয়োজন মেহেরবানি করে তানাদের কবরে হাদিয়া পৌঁছাইয়া দাও।
আমিন।
দুনিয়ার জিন্দেগিতে হয়ে যাওয়া ভুল ত্রুটিকে মাফ করে তাদের কবরকে জান্নাতের বাগানে পরিণত করে দাও।
আমিন।
মালিক আমাদের প্রতিনিধি আমাদের সঙ্গে হাত তুলেছেন, মেহেরবানি করে মালিক এই জনগণের জন্য, জনতার জন্য, ময়দানের জন্য মেহেরবানি করে তিনি যেন কাজ করতে পারে। আল্লাহ তার শারীরিক মানসিক সকল প্রকার শক্তিকে তুমি বৃদ্ধি করে দাও।
আমিন।
তার সাথে যারা কাজে আছেন মেহেরবানি করে জনগণের কল্যাণে কাজের জন্য তাদের মানসিকতাকে তৈরি করে দাও এবং শক্ত মানসিকতা নিয়ে তারা যেন ময়দানে কাজ করতে পারে মালিক মেহেরবানি করে তাদেরকে তৌফিক দান করে দিও।
আমিন। আমিন।
সর্বোপরি আমরা যেন মুমিন অবস্থায় দুনিয়াতে জীবন যাপন করে মুমিন অবস্থায় আমরা যেন তোমার কাছে হাজির হতে পারি আমাদেরকে তৌফিক দান করে দিও।
আমিন।
সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
উপজেলা থেকে দেওয়া যাবে আর কি কিছু, অথবা জেলা পরিষদ থেকে দেওয়া যাবে। অ্যাপ্লিকেশন আমার কাছে পাঠিয়ে তারা
আউতার ভাই আছে।
আমি দুই নম্বর ওয়ার্ড বিএনপি। দাদা, দাদা। আমরা দুই মিনিটের কাছে দিয়ে নয়তো আর কাছে দিয়ে।